নাটকের সংজ্ঞার্থ, বৈশিষ্ট্য ও বৈচিত্র্য। সাহিত্যের একটি বিশেষ রূপশ্রেণী জেনারি হল নাটক। প্রাচ্য নাট্যশাস্ত্রে একে দৃশ্যকাব্য বলে অভিহিত করা হয়েছে। গ্রিক ভাষা থেকে আগত ড্রামা শব্দটির অর্থ হল অ্যাকশন তথা কিছু করে দেখানো। বাংলা নাটক, নাট্য, নট, নটি প্রভৃতি শব্দ উদ্ভূত হয়েছে নট ধাতু থেকে, যার অর্থ নড়াচড়া করা। অর্থাৎ নাটকের মধ্যে এক ধরনের গতিশীলতা রয়েছে যা একটি ত্রিমাত্রিক শিল্প কাঠামো গড়ে তোলে। বলে রাখা প্রয়োজন যে বর্তমান সময়ে নাটক পরিবেশনের সবচেয়ে জনপ্রিয় মাধ্যম টেলিভিশন হলেও মঞ্চই নাটকের প্রকৃত ও যথার্থ পরিবেশনা স্থল। তাই নাটক বিষয়ক এই আলোচনায় মঞ্চনির্ভর নাট্য বৈশিষ্ট্যই কেবল বিবেচনা করা হবে। প্রকৃতপক্ষে নাটকের মধ্যে একটি সামষ্টিক শিল্প প্রয়াস সম্পৃক্ত থাকে। এতে কুশীলবগণ দর্শকদের উপস্থিতিতে মঞ্চে আবির্ভূত হয়ে গতিময় মানব জীবনের কোনো এক বা একাধিক বিশেষ ঘটনার প্রতিচ্ছবি অভিনয়ের মাধ্যমে উপস্থাপন করেন। সাধারণভাবে নাটকে যে চারটি বিষয়কে বিবেচনায় নেওয়া হয় তা হলো কাহিনী বা প্লট, প্লট, চরিত্র, সংলাপ ও পরিপ্রেক্ষিত। একটি নির্দিষ্ট প্রেক্ষাপটকে ঘিরে শিল্প, ঘন কাহিনী, কেন্দ্রীয় চরিত্র এবং সহায়ক বিভিন্ন চরিত্রের সংলাপকে আশ্রয় করে উপস্থাপিত হবার প্রয়াস পায় নাটকে। এর সঙ্গে যুক্ত হতে পারে নৃত্য, গীত, আবহ সঙ্গীত, শব্দ সংযোজন, আলোক সম্পাত, মঞ্চ কৌশল প্রভৃতি। তবে এটি নাটক সম্পর্কে একটি সাধারণ ধারণা মাত্র। দু হাজার বছরেরও বেশি বয়সী এই শিল্প মাধ্যমে নানা ধরনের পরিবর্তন ঘটেছে। অ্যারিস্টটল কিংবা শেক্সপিয়রের কালে সময়ের ঐক্য, স্থানের ঐক্য ও ঘটনার ঐক্য নিশ্চিত করা ছিল নাটক রচনার পূর্ব শর্ত। কিভাবে কাহিনীমুখ, এক্সপোজিশন, কাহিনীর ক্রমব্যাপ্তি, রাইজিং অ্যাকশন, চূড়াস্পর্শী নাট্যদ্বন্দ্ব, ক্লাইম্যাক্স, গ্রন্থিমোচন, ফলিং অ্যাকশন এবং যবনিকাপাত কনক্লুশনের মধ্য দিয়ে ধাপে ধাপে নাটক শুরু থেকে সমাপ্তির পথে এগিয়ে যাবে তাও ছিল বিশেষভাবে কাঠামোবদ্ধ। কিন্তু সময়ের সঙ্গে মানুষের জীবন পাল্টেছে। নাটক যেহেতু জীবনের সবচেয়ে ঘনিষ্ঠ প্রতিচ্ছবি, সেহেতু এই রূপশ্রেণীর মূল বৈশিষ্ট্য অক্ষুণ্ণ রেখেও এতে নানাবিধ পরিবর্তন এসেছে। আধুনিককালে অনেক নাটকেই কোনো বৃত্ত থাকে না।
কেবল একটি চরিত্র নিয়েও রচিত হয়েছে অসংখ্য সফল নাটক। এমনকি সংলাপ ছাড়াও নাট্য নির্মাণ অসম্ভব নয়। তবে উল্লিখিত কাঠামোবদ্ধ বৈশিষ্ট্যগুলো একজন নাট্যকারের পক্ষে যথার্থভাবে আয়ত্ত করা সম্ভব হলেই কেবল নাটকের সংগঠনে বিচিত্র মাত্রা যোজনা করা সম্ভব। নাটকের সঙ্গে অন্যান্য সাহিত্য মাধ্যমের পার্থক্য কী, তা নিয়ে প্রাচীনকাল থেকেই আলোচনা হয়ে এসেছে। মহাকাব্য ও নাটকের পার্থক্য নিয়ে গ্রিক সাহিত্য তাত্ত্বিকগণ আলোচনা করে গেছেন। নাটকের সঙ্গে যে সাহিত্য মাধ্যমের সম্পর্ক সবচেয়ে নিবিড়, সেই উপন্যাস থেকে নাটক কিভাবে স্বতন্ত্র সেই বিষয়েও নানা মনীষী আলোকপাত করেছেন। তবে উপন্যাস ও নাটকের পার্থক্য একসময় যত প্রকটই থাকুক, উপন্যাস রীতির পরিবর্তন সাধনে যে অসামান্যতা এসেছে তাতে বর্তমানে নাটক ও উপন্যাস একে অপরকে নানাভাবে পরিপূর্ণ করছে। প্রসঙ্গত নিচের বৈশিষ্ট্যগুলো লক্ষণীয়। এক, কাহিনী, চরিত্র, সংলাপ এবং গতি নাটক উপন্যাসের সাধারণ বৈশিষ্ট্য। দুই, মানব মনস্তত্ত্ব, প্রেম, মহত্ব, দেশ, ঈর্ষা, লোভ অন্যান্য মৌলিক প্রবৃত্তিসমূহের দ্বন্দ্ব জটিল উপস্থাপন উভয় শিল্পের প্রতিপাদ্য বিষয়। তিন, এই দুই শিল্প মাধ্যমেই মিলনান্ত কিংবা বিয়োগান্ত কিংবা উভয়ের সমন্বিত পরিণাম দেখতে পাওয়া যায়। চার, উভয় রূপশ্রেণী কেবল পাঠের অধ্যয়ন করে মধ্য দিয়ে উদ্দেশ্যর চরিতার্থতা দান করতে পারে। এ সকল বৈশিষ্ট্য থাকা সত্ত্বেও বলা যায় যে নাটক একটি বিশেষ শিল্পরীতি যা উপস্থাপনা, ক্রিয়া ও সংলাপের ভিত্তিতে উপন্যাস থেকে তাৎপর্যপূর্ণভাবে পৃথক। বলা যেতে পারে নাটক সাহিত্য হয়েও এর চেয়ে আরও বেশি কিছু। এর সঙ্গে দর্শকের রুচি, চাহিদা, রঙ্গমঞ্চের ব্যবস্থাপনা ও অভিনয় কৌশল অঙ্গাঙ্গিভাবে সম্পৃক্ত। প্রথাগতভাবে নাটকে ঘটনা সন্নিবেশ কল্পে একটি বিশেষ রীতি অনুসরণ করা হয়। নাটকের শুরু থেকে শেষ পর্যন্ত, অর্থাৎ ঘটনার বিকাশ থেকে পরিণতি ধাপে ধাপে সংঘটিত হতে থাকে। বলা প্রয়োজন যে নাটকের শুরুতেই একটি দ্বন্দ্বের আভাস দেওয়া থাকে, যা মূলত নাটকটিকে পরিণতিমুখী করে তুলবার বীজশক্তিকে ধারণ করে। নাটক যত এগিয়ে যায় সেই দ্বন্দ্ব ক্রমে ক্রমে ঘনীভূত রূপ লাভ করে একটি উত্তুঙ্গ অবস্থানে পৌঁছায়। আসলে নাটকের এই দ্বন্দ্ব নিজ গতিপথের দিক থেকে বিপরীতমুখী প্রবণতায় প্রতিভাত সত্যগুলিকেই রূপ দিতে সাহায্য করে। তাই বলা যায় যে দ্বন্দ্ব সৃষ্টি এবং শিল্প সফল পরিসমাপ্তি নাটকের বিশেষ লক্ষণ।
নাটকের শ্রেণীবিন্যাস, শ্রেণী বিভাগের বিষয়টি বিবেচনা করলে একে বিভিন্ন দৃষ্টিকোণ থেকে বিভাজন সম্ভব। তবে মুখ্যত নাটককে ট্র্যাজেডি, কমেডি, মেলোড্রামা, ট্রাজিকমেডি এবং প্রহসন এই পাঁচ ভাগে ভাগ করা যায়। এদের মধ্যে ট্র্যাজেডিকেই সর্বোচ্চ আসন প্রদান করা হয়েছে, এমনকি কখনো কখনো নাটক বলতে ট্র্যাজেডিকেই বোঝানো হয়েছে। প্রথমেই ট্র্যাজেডি বিষয়ে সাধারণ ধারণা অর্জন করা প্রয়োজন।